এবারে মীরজাফর টিভির গবেষণায় জানা গেল দেশের শ্রেষ্ঠ মা জননী কে। সালামু আলাইকুম, আমি মীরজাফর টিভি থেকে মীরজাফর। এতক্ষণ শুনছিলেন ব্রেকিং নিউজ, এখন মূল সংবাদ। মীরজাফর টিভির এক গবেষণায় জানা গেল দেশের শ্রেষ্ঠ মা জননীর নাম। তিনি আর কেউ নয়, আমাদের সবার পরিচিত মুখ ব্লু ফেয়ারি লায়লা। বুড়ি বয়সেও জামাই ছাড়া যিনি মা হয়ে যান এক কচি ছেলে, নাম তার প্রিন্স মামুন। এর কয়েক বছর পরই সে আরেকটি রেডিমেড প্রোডাক্ট নিলেন, নাম তার মেহেদি। এত বড় বড় দুইটা ছেলে জন্ম দেওয়া ছাড়া মা হওয়া বিরল। এই লায়লার জন্যই হয়তো কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, মা যেন একটি নদী, বুক পেরিয়ে শান্তি এনে দেয়। লায়লার এই বিশাল নদীর বুকে তাই আশ্রয় পেয়েছে মামুন মেহেদির মতো ছেলেরা, যা বর্তমান যুগে বিরল। তাই তো লায়লা হলেন এই যুগের শ্রেষ্ঠ মা। এই রকম আরও আপডেট পেতে মীরজাফর টিভির সাথেই থাকুন। মীরজাফর টিভি সবচেয়েও বেশি নাটকীয়।